এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
এই শোন বাবা, গ্রামটা কিন্তু নতুন, এদিক ওদিক কোথাও যাস না।
বাবা আমি একটু ক্লাবের দিকে গেলাম।
আজকের দিনটা কি করবি করে নে, কালকে থেকে তোর ঝন্টুর দোকানে কাজে যেতে হবে। আমি কথা বলে আসছি।
লেওড়া আমি ঝন্টুর দোকানে ঝাড়ু দেওয়া কাজ করতে পারবো না।
তুই পারবি না, তোর বাপ পাবে বাঞ্চোত।
লেওড়া কি বলের গ্রাম রে? লেওড়া এখনো অব্দি একটা বিড়ির দোকান দেখলাম না। না লেওড়া ওদিকে যাই দেখি একটু। এ বুড়ো দাঁড়া তো একটু।
হ্যাঁ বাবা বলো।
লেওড়া একটা বিড়ি থাকলে দাও তো, বিড়ি খাবো।
আরে বাবা বিড়ি তো আমার কাছে নেই।
বিড়ি নেই লেওড়া, তাহলে বিড়িটা কই পাই? বিড়ি নেশা উঠে গেছে।
আরে বাবা আর একটু আগিয়ে দেখো একটা বিড়ির দোকান আছে।
ঠিক আছে যাও তুমি।
লেওড়া কি দিনকাল পড়লো রে, এতটুকু এতটুকু বাচ্চা আমার কাছ থেকে বেরিয়ে যাচ্ছে।
নে রে লেওড়া, এই মালটা আবার কে দেখি তো। আরে ভাইপো, তোমাকে এই গ্রামে নতুন মনে হচ্ছে? হ্যাঁ আমি এই গ্রামে নতুন এসেছি। লেওড়া একটা বিড়ি থাকলে দাও তো। বিড়ি বিড়ি তো নাই রে আমার কাছে, ক্লাবে আছে, ক্লাবে চল। তোমাদের ক্লাবটা আবার কোথায়? আরে এই তো এই তো সামনেই আছে, চল। উম বারো চয়কারে চো দয়াকারে দা, বারো চোদা ক্লাব। এ লেওড়া কেমন ক্লাব বড়া? হ্যাঁ ওটা আমাদের ক্লাব, আমাদের ক্লাবের নাম ওটা। তুই অত না মারিয়ে ভিতরে চল।
বাড়ার বল এবারে পিকনিকটা আমার মতন করে করব। লেওড়া এবারে পিকনিকে শুধু মাংস বানাবো আর একটু মাল, আর কিচ্ছু থাকবে না।
আরে পল্টুদা, পিকনিকের টাকা তাহলে কত করে দিতে লাগবে?
আর কত, দুশো করে দিলেই হবে।
পল্টু এই দেখ কাকে নিয়ে এসেছি।
এ লেওড়াটা আবার কি?
কি হলো ব্যাপারটা লেওড়া, এতদিন নিয়ে আসলে বিড়ি খাওয়াবে বলে এখনো বিড়ি পাত্তা নাই।
হুম, চুদির ভাই বিড়ি খাবে।
এ ফুটো লেওড়া, তুই কোন বিড়িখোরকে ধরে নিয়ে এসেছিস বাড়া?
আরে পল্টু ছেলেটা এমনি ভালো, লেওড়া একটু খালি বিড়ি খায় আর কিচ্ছু খায় না। উম চুদির ভাই মালের বোতল দিয়ে দেখ না খাই কি না খাই। লেওড়া বিড়ি খাওয়ালে বলো, নাহলে লেওড়া চলে যাই আমি।
এ ফটকে লেওড়া, তুই ঘর থেকে দুই বোতল বাংলা নিয়ে আয় তো।
ঠিক আছে আনছি।
হাট বেড়া সব মাল কিনবো বড়া, আরো দুটো নিয়ে আয় বড়া। হাট বেড়া।
এ বোকাচোদা ফুটো, তুই লেওড়া এ কাকে নিয়ে এসেছিস? লেওড়া দেখে তো একদম পাক্কা খিলাড়ি মনে হচ্ছে। এ তো বাড়া দুই বোতল মাল একাই খেয়ে ফেললো, এ তো পাক্কা মাতাল চোদা।
এ কে রে মাতাল জুতা বললি বড়া, আমাকে গাড় ভেঙে দেবো কিন্তু বাঞ্চোদ। লেওড়া আমাকে মাতাল জুতা বলা বাঞ্চোদ চুদির ভাই।